আল্লাহুম্মা ইন্না নাজআলুকা
আওয়ামী সরকারের পতনের পর পলাতক রয়েছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। গত ২৬ জুলাইয়ের পর আর মসজিদে আসেননি তিনি। রুহুল আমিন এখন গোপালগঞ্জে অবস্থান করছেন বলেও জানা গেছে। এদিকে গত ৫ আগস্ট সরকারের পতনের পর মুফতি রুহুল আমিন খতিবের দায়িত্ব পালনে না আসায় জাতীয় মসজিদের জুমার নামাজে ইমামতির জন্য দুজন সরকারি কর্মকর্তা সহ চারজনকে দায়িত্ব দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন।
كذلك يبين الله لكم آياته।
একই সঙ্গে কর্মস্থলে অনুপস্থিত থাকবার কারণ জানতে গত ২৯ আগস্ট তাকে নোটিশ দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে ৭ দিন সময় দেওয়া হয় নোটিশে, যার সময়সীমা গত ৫ সেপ্টেম্বর শেষ হয়েছে। কিন্তু খতিবের দিক থেকে কোনো জবাব আসেনি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিনের বাড়ি গোপালগঞ্জে। তিনি গোপালগঞ্জ গওহরডাঙ্গা মাদ্রাসার মহাপরিচালক। তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক মাদ্রাসার শিক্ষক ও খতিবের ঘনিষ্ঠজন জানিয়েছেন, মুফতি রুহুল আমিন খুব অসুস্থ, তিনি এখন গোপালগঞ্জে অবস্থান করছেন। ২০২২ সালের ৩১শে মার্চ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব হিসেবে নিয়োগ পান মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। ২০১৮ সালের নির্বাচনে নড়াইল ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নও চেয়েছিলেন তিনি। The news Bangladesh, Dhaka.